হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের ব্রাইডাল কাতান শাড়ি দেখাবো। খুবই চমৎকার ডিজাইন দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। হ্যাঁ খুলেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এখানে কিন্তু লাল পাড়, ম্যাজেন্ডা পাড়, সব ধরনের পাড়ই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে থাকবে। খুব সুন্দর শাড়িগুলো, আনলিমিটেড কালেকশন আছে আমাদের কাছে। আপনারা একই রকম যদি 5 পিস, 10 পিস, 20 পিস নিতে চান আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি, এটা আঁচল, এটা সম্পূর্ণ জমিনে এভাবে কাজটা থাকবে। খুবই সুন্দর শাড়িটা, পুরো শাড়িটা দেখা দেন, ভিতর পাটটা দেখেন। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা মিনা করা থাকবে। হ্যাঁ একটু ধরেন, খুব সুন্দর মিনা করা থাকবে, মাল্টি মিনা করা থাকবে শাড়িটাতে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ ঠিক আছে, এই আরেকটা ডিজাইন, এটা আছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। আরেকটু সামনে আসো, খুবই সুন্দর শাড়িগুলো। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইসে দিয়ে দিব, আমরা প্রাইসটা একটু পরেই বলে দিব। খুব সুন্দর শাড়িগুলো। এটা আছে জাম কালার, জামের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িটা। অনেকগুলো কালার থাকবে আমাদের কাছে, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। এটা কিন্তু অনেক সুন্দর, হলুদের সাথে সবুজ কন্ট্রাস্ট, কাছ থেকে দেখিয়ে দিব। লতানো কাজ থাকবে শাড়িটাতে, খুব সুন্দর টার্সেল করা থাকবে শাড়িটা। এটা একটা ডিজাইন, ম্যাজেন্ডা কালার, হলুদের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। বডিতে কিন্তু খুব সুন্দর সুতো দিয়ে কাজ করা আছে, বুনট করা আছে। খুব সুন্দর শাড়িটা, অনেক ডিজাইন আছে, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। আমাদের দোকানটা কিন্তু এটা কিন্তু নতুন একটা শপ, আপনারা চাইলে কিন্তু আমাদের শপে আসতে পারেন, শপে এসে কিন্তু দেখে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এটা আছে হলুদের সাথে রেড কালার কম্বিনেশন। হ্যাঁ ঠিক আছে, এখন দেখাবো হলুদের সবুজ। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, একদম নিখুঁত কাজ করা থাকবে শাড়িটা, দুই পাশে পাটটাই সেম থাকবে। এই আরেকটা ডিজাইন দেখাবো, হলুদের সাথে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা শাড়ি। এটা আঁচল আর এটা পুরো জমিন, এটা আছে মিনা করা কাজ করা থাকবে। এই শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস। আর একটু সামনে আসো, খুব সুন্দর, একদম নিখুঁত কাজ করা শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার একটা প্রাইসে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে, একেবারে অফার প্রাইস। হ্যাঁ প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর থাকবে।
ছোট বুটার উপরে আরেকটা দেখাবো, সবুজ কালার কম্বিনেশন, শাড়িটা অনেক সুন্দর। যারা ছোট ফুল পরতে পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। আঁচলটা হবে সবুজ কালার, পাটটা হবে সবুজ কালার, বয়টা হবে হলুদ বাসন্তী কালার। হ্যাঁ, এটা আছে রেড কালার। রেড কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর, সেটা কিন্তু বউ মানুষ পরলে খুবই সুন্দর লাগবে। এখানে রাখো।
নিচে রেখে দেন।
আর এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। 600 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। 1500-2000 টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অফার প্রাইসে মাত্র 600 টাকা। ব্রাইডাল কাতান শাড়ি পাচ্ছেন মাত্র 600 টাকা। হ্যাঁ ঠিক আছে, আনলিমিটেড কালেকশন আছে, আপনার যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। লাল, সবুজ, ম্যাজেন্ডা সব ধরনের পাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। চার পাল্লায় খুলেন ভাই, লাগলে চার পাল্লায় খুলেন।
এটা খোলেন।
এই যে এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর মিনা মিনা করা থাকবে শাড়িটা, এই যে বুটা দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর।
মিনা বুটিক।
হ্যাঁ এইভাবে দেখাও। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। হলুদের সবুজ, এটা আছে হলুদের ম্যাজেন্ডা, অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। হ্যাঁ ঠিক আছে, এটা আছে হলুদের সবুজ, দরে একটু, এই যে প্রাইস থাকবে মাত্র 600 টাকা। খুব সুন্দর শাড়িগুলো। এটা আছে লতানো কাজ, এটার প্রাইসটা সেম থাকবে মাত্র 600 টাকা। খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো। এটা আছে ছোট ফুল, ছোট ছোট ফুল দিয়ে কাজ করা, একটু কাছ থেকে দেখিয়ে দিব। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 600। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। খুব সুন্দর শাড়িগুলো, আর খোলা লাগবে না ভাই, এইভাবে ভাজা ভাজা দিয়ে দেন। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন অফার প্রাইসে। আর আপনারা যদি আমাদের শপে এসে চান, শপের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব। শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee, 32 নূর ম্যানশন, দ্বিতীয় তলা। আইটের শপ হলো 24 নূর ম্যানশন, তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।